এ তো আগেও হতে পারত। দেশের প্রথম প্রধানমন্ত্রী জওহরলাল নেহরু তো করতে পারত, দ্বিতীয় প্রধানমন্ত্রী তো করতে পারত। এরা সব ইংরেজদেরকে চাটন পদলেহন করার মানসিকতা ছিল। সুশীলা নালন্দাকে সাজিয়ে মডার্ন বিল্ডিং এবং সেগুলো তুল তুলে সেখানে আবার ইউনিভার্সিটি বানানো হয়েছে। এ তো আগেও হতে পারত। দেশের প্রথম প্রধানমন্ত্রী জওহরলাল নেহরু তো করতে পারত, দ্বিতীয় প্রধানমন্ত্রী তো করতে পারত। এরা সব ইংরেজদেরকে চাটন পদলেহন করার মানসিকতা ছিল। সুশীলা নালন্দাকে সাজিয়ে মডার্ন বিল্ডিং এবং সেগুলো তুল তুলে সেখানে আবার ইউনিভার্সিটি বানানো হয়েছে। এ তো আগেও হতে পারত। দেশের প্রথম প্রধানমন্ত্রী জওহরলাল নেহরু তো করতে পারত, দ্বিতীয় প্রধানমন্ত্রী তো করতে পারত। এরা সব ইংরেজদেরকে চাটন পদলেহন করার মানসিকতা ছিল। সুশীলা নালন্দাকে সাজিয়ে মডার্ন বিল্ডিং এবং সেগুলো তুল তুলে সেখানে আবার ইউনিভার্সিটি বানানো হয়েছে। এ তো আগেও হতে পারত। দেশের প্রথম প্রধানমন্ত্রী জওহরলাল নেহরু তো করতে পারত, দ্বিতীয় প্রধানমন্ত্রী তো করতে পারত। এরা সব ইংরেজদেরকে চাটন পদলেহন করার মানসিকতা ছিল। সুশীলা নালন্দাকে সাজিয়ে মডার্ন বিল্ডিং এবং সেগুলো তুল তুলে সেখানে আবার ইউনিভার্সিটি বানানো হয়েছে। এ তো আগেও হতে পারত। দেশের প্রথম প্রধানমন্ত্রী জওহরলাল নেহরু তো করতে পারত, দ্বিতীয় প্রধানমন্ত্রী তো করতে পারত। এরা সব ইংরেজদেরকে চাটন পদলেহন করার মানসিকতা ছিল। সুশীলা নালন্দাকে সাজিয়ে মডার্ন বিল্ডিং এবং সেগুলো তুল তুলে সেখানে আবার ইউনিভার্সিটি বানানো হয়েছে। এ তো আগেও হতে পারত। দেশের প্রথম প্রধানমন্ত্রী জওহরলাল নেহরু তো করতে পারত, দ্বিতীয় প্রধানমন্ত্রী তো করতে পারত। এরা সব ইংরেজদেরকে চাটন পদলেহন করার মানসিকতা ছিল। সুশীলা নালন্দাকে সাজিয়ে মডার্ন বিল্ডিং এবং সেগুলো তুল তুলে সেখানে আবার ইউনিভার্সিটি বানানো হয়েছে। এ তো আগেও হতে পারত। দেশের প্রথম প্রধানমন্ত্রী জওহরলাল নেহরু তো করতে পারত, দ্বিতীয় প্রধানমন্ত্রী তো করতে পারত। এরা সব ইংরেজদেরকে চাটন পদলেহন করার মানসিকতা ছিল। সুশীলা নালন্দাকে সাজিয়ে মডার্ন বিল্ডিং এবং সেগুলো তুল তুলে সেখানে আবার ইউনিভার্সিটি বানানো হয়েছে। এ তো আগেও হতে পারত। দেশের প্রথম প্রধানমন্ত্রী জওহরলাল নেহরু তো করতে পারত, দ্বিতীয় প্রধানমন্ত্রী তো করতে পারত। এরা সব ইংরেজদেরকে চাটন পদলেহন করার মানসিকতা ছিল। সুশীলা নালন্দাকে সাজিয়ে মডার্ন বিল্ডিং এবং সেগুলো তুল তুলে সেখানে আবার ইউনিভার্সিটি বানানো হয়েছে। এ তো আগেও হতে পারত। দেশের প্রথম প্রধানমন্ত্রী জওহরলাল নেহরু তো করতে পারত, দ্বিতীয় প্রধানমন্ত্রী তো করতে পারত। এরা সব ইংরেজদেরকে চাটন পদলেহন করার মানসিকতা ছিল। সুশীলা নালন্দাকে সাজিয়ে মডার্ন বিল্ডিং এবং সেগুলো তুল তুলে সেখানে আবার ইউনিভার্সিটি বানানো হয়েছে। এ তো আগেও হতে পারত। দেশের প্রথম প্রধানমন্ত্রী জওহরলাল নেহরু তো করতে পারত, দ্বিতীয় প্রধানমন্ত্রী তো করতে পারত। এরা সব ইংরেজদেরকে চাটন পদলেহন করার মানসিকতা ছিল। সুশীলা নালন্দাকে সাজিয়ে মডার্ন বিল্ডিং এবং সেগুলো তুল তুলে সেখানে আবার ইউনিভার্সিটি বানানো হয়েছে। এ তো আগেও হতে পারত। দেশের প্রথম প্রধানমন্ত্রী জওহরলাল নেহরু তো করতে পারত, দ্বিতীয় প্রধানমন্ত্রী তো করতে পারত। এরা সব ইংরেজদেরকে চাটন পদলেহন করার মানসিকতা ছিল। সুশীলা নালন্দাকে সাজিয়ে মডার্ন বিল্ডিং এবং সেগুলো তুল তুলে সেখানে আবার ইউনিভার্সিটি বানানো হয়েছে। এ তো আগেও হতে পারত। দেশের প্রথম প্রধানমন্ত্রী জওহরলাল নেহরু তো করতে পারত, দ্বিতীয় প্রধানমন্ত্রী তো করতে পারত। এরা সব ইংরেজদেরকে চাটন পদলেহন করার মানসিকতা ছিল। সুশীলা নালন্দাকে সাজিয়ে মডার্ন বিল্ডিং এবং সেগুলো তুল তুলে সেখানে আবার ইউনিভার্সিটি বানানো হয়েছে। এ তো আগেও হতে পারত। দেশের প্রথম প্রধানমন্ত্রী জওহরলাল নেহরু তো করতে পারত, দ্বিতীয় প্রধানমন্ত্রী তো করতে পারত। এরা সব ইংরেজদেরকে চাটন পদলেহন করার মানসিকতা ছিল। সুশীলা নালন্দাকে সাজিয়ে মডার্ন বিল্ডিং এবং সেগুলো তুল তুলে সেখানে আবার ইউনিভার্সিটি বানানো হয়েছে। এ তো আগেও হতে পারত। দেশের প্রথম প্রধানমন্ত্রী জওহরলাল নেহরু তো করতে পারত, দ্বিতীয় প্রধানমন্ত্রী তো করতে পারত। এরা সব ইংরেজদেরকে চাটন পদলেহন করার মানসিকতা ছিল। সুশীলা নালন্দাকে সাজিয়ে মডার্ন বিল্ডিং এবং সেগুলো তুলে সেখানে আবার ইউনিভার্সিটি বানানো হয়েছে। এ তো আগেও হতে পারত। দেশের প্রথম প্রধানমন্ত্রী জওহরলাল নেহরু তো করতে পারত, দ্বিতীয় প্রধানমন্ত্রী তো করতে পারত। এরা সব ইংরেজদেরকে চাটন পদলেহন করার মানসিকতা ছিল। সুশীলা নালন্দাকে সাজিয়ে মডার্ন বিল্ডিং এবং সেগুলো তুলে সেখানে আবার ইউনিভার্সিটি বানানো হয়েছে। এ তো আগেও হতে পারত। দেশের প্রথম প্রধানমন্ত্রী জওহরলাল নেহরু তো করতে পারত, দ্বিতীয় প্রধানমন্ত্রী তো করতে পারত। এরা সব ইংরেজদেরকে চাটন পদলেহন করার মানসিকতা ছিল। সুশীলা নালন্দাকে সাজিয়ে মডার্ন বিল্ডিং এবং সেগুলো তুলে সেখানে আবার ইউনিভার্সিটি বানানো হয়েছে। এ তো আগেও হতে পারত। দেশের প্রথম প্রধানমন্ত্রী জওহরলাল নেহরু তো করতে পারত, দ্বিতীয় প্রধানমন্ত্রী তো করতে পারত। এরা সব ইংরেজদেরকে চাটন পদলেহন করার মানসিকতা ছিল। সুশীলা নালন্দাকে সাজিয়ে মডার্ন বিল্ডিং এবং সেগুলো তুলে সেখানে আবার ইউনিভার্সিটি বানানো হয়েছে। এ তো আগেও হতে পারত। দেশের প্রথম প্রধানমন্ত্রী জওহরলাল নেহরু তো করতে পারত, দ্বিতীয় প্রধানমন্ত্রী তো করতে পারত। এরা সব ইংরেজদেরকে চাটন পদলেহন করার মানসিকতা ছিল। সুশীলা নালন্দাকে সাজিয়ে মডার্ন বিল্ডিং এবং সেগুলো তুলে সেখানে আবার ইউনিভার্সিটি বানানো হয়েছে। এ তো আগেও হতে পারত। দেশের প্রথম প্রধানমন্ত্রী জওহরলাল নেহরু তো করতে পারত, দ্বিতীয় প্রধানমন্ত্রী তো করতে পারত। এরা সব ইংরেজদেরকে চাটন পদলেহন করার মানসিকতা ছিল। সুশীলা নালন্দাকে সাজিয়ে মডার্ন বিল্ডিং এবং সেগুলো তুলে সেখানে আবার ইউনিভার্সিটি বানানো হয়েছে। এ তো আগেও হতে পারত। দেশের প্রথম প্রধানমন্ত্রী জওহরলাল নেহরু তো করতে পারত, দ্বিতীয় প্রধানমন্ত্রী তো করতে পারত। এরা সব ইংরেজদেরকে চাটন পদলেহন করার মানসিকতা ছিল। সুশীলা নালন্দাকে সাজিয়ে মডার্ন বিল্ডিং এবং সেগুলো তুলে সেখানে আবার ইউনিভার্সিটি বানানো হয়েছে। এ তো আগেও হতে পারত। দেশের প্রথম প্রধানমন্ত্রী জওহরলাল নেহরু তো করতে পারত, দ্বিতীয় প্রধানমন্ত্রী তো করতে পারত। এরা সব ইংরেজদেরকে চাটন পদলেহন করার মানসিকতা ছিল। তক্ষশিলা নালন্দাকে সাজিয়ে মডার্ন বিল্ডিং এবং সেগুলো তুল তুলে সেখানে আবার ইউনিভার্সিটি বানানো হয়েছে। এ তো আগেও হতে পারত। দেশের প্রথম প্রধানমন্ত্রী জওহরলাল নেহরু তো করতে পারত, দ্বিতীয় প্রধানমন্ত্রী তো করতে পারত। এরা সব ইংরেজদেরকে চাটন পদলেহন করার মানসিকতা ছিল। তক্ষশিলা নালন্দাকে সাজিয়ে এবং সেগুলো তুল তুলে সেখানে আবার ইউনিভার্সিটি বানানো হয়েছে। এ তো আগেও হতে পারত। দেশের প্রথম প্রধানমন্ত্রী জওহরলাল নেহরু তো করতে পারত, দ্বিতীয় প্রধানমন্ত্রী তো করতে পারত। এরা সব ইংরেজদেরকে চাটন পদলেহন করার মানসিকতা ছিল। তক্ষশিলা নালন্দাকে সাজিয়ে মডার্ন বিল্ডিং এবং সেগুলো তুল তুলে সেখানে আবার ইউনিভার্সিটি বানানো হয়েছে। এ তো আগেও হতে পারত। দেশের প্রথম প্রধানমন্ত্রী জওহরলাল নেহরু তো করতে পারত, দ্বিতীয় প্রধানমন্ত্রী তো করতে পারত। এরা সব ইংরেজদেরকে চাটন পদলেহন করার মানসিকতা ছিল। তক্ষশিলা নালন্দাকে সাজিয়ে মডার্ন বিল্ডিং এবং সেগুলো তুল তুলে সেখানে আবার ইউনিভার্সিটি বানানো হয়েছে। এ তো আগেও হতে পারত। দেশের প্রথম প্রধানমন্ত্রী জওহরলাল নেহরু তো করতে পারত, দ্বিতীয় প্রধানমন্ত্রী তো করতে পারত। এরা সব ইংরেজদেরকে চাটন পদলেহন করার মানসিকতা ছিল। তক্ষশিলা নালন্দাকে সাজিয়ে মডার্ন বিল্ডিং এবং সেগুলো তুল তুলে সেখানে আবার ইউনিভার্সিটি বানানো হয়েছে। এ তো আগেও হতে পারত। দেশের প্রথম প্রধানমন্ত্রী জওহরলাল নেহরু তো করতে পারত, দ্বিতীয় প্রধানমন্ত্রী তো করতে পারত। এরা সব ইংরেজদেরকে চাটন পদলেহন করার মানসিকতা ছিল। তক্ষশিলা নালন্দাকে সাজিয়ে মডার্ন বিল্ডিং এবং সেগুলো তুল তুলে সেখানে আবার ইউনিভার্সিটি বানানো হয়েছে। এ তো আগেও হতে পারত। দেশের প্রথম প্রধানমন্ত্রী জওহরলাল নেহরু তো করতে পারত, দ্বিতীয় প্রধানমন্ত্রী তো করতে পারত। এরা সব ইংরেজদেরকে চাটন পদলেহন করার মানসিকতা ছিল। তক্ষশিলা নালন্দাকে সাজিয়ে মডার্ন বিল্ডিং এবং সেগুলো তুল তুলে সেখানে আবার ইউনিভার্সিটি বানানো হয়েছে। এ তো আগেও হতে পারত। দেশের প্রথম প্রধানমন্ত্রী জওহরলাল নেহরু তো করতে পারত, দ্বিতীয় প্রধানমন্ত্রী তো করতে পারত। এরা সব ইংরেজদেরকে চাটন পদলেহন করার মানসিকতা ছিল। তক্ষশিলা নালন্দাকে সাজিয়ে মডার্ন বিল্ডিং এবং সেগুলো তুল তুলে সেখানে আবার ইউনিভার্সিটি বানানো হয়েছে। এ তো আগেও হতে পারত। দেশের প্রথম প্রধানমন্ত্রী জওহরলাল নেহরু তো করতে পারত, দ্বিতীয় প্রধানমন্ত্রী তো করতে পারত। এরা সব ইংরেজদেরকে চাটন পদলেহন করার মানসিকতা ছিল। তক্ষশিলা নালন্দাকে সাজিয়ে মডার্ন বিল্ডিং এবং সেগুলো তুল তুলে সেখানে আবার ইউনিভার্সিটি বানানো হয়েছে। এ তো আগেও হতে পারত। দেশের প্রথম প্রধানমন্ত্রী জওহরলাল নেহরু তো করতে পারত, দ্বিতীয় প্রধানমন্ত্রী তো করতে পারত। এরা সব ইংরেজদেরকে চাটন পদলেহন করার মানসিকতা ছিল। তক্ষশিলা নালন্দাকে সাজিয়ে মডার্ন বিল্ডিং এবং সেগুলো তুল তুলে সেখানে আবার ইউনিভার্সিটি বানানো হয়েছে। এ তো আগেও হতে পারত। দেশের প্রথম প্রধানমন্ত্রী জওহরলাল নেহরু তো করতে পারত, দ্বিতীয় প্রধানমন্ত্রী তো করতে পারত। এরা সব ইংরেজদেরকে চাটন পদলেহন করার মানসিকতা ছিল। তক্ষশিলা নালন্দাকে সাজিয়ে মডার্ন বিল্ডিং এবং সেগুলো তুল তুলে সেখানে আবার ইউনিভার্সিটি বানানো হয়েছে। এ তো আগেও হতে পারত। দেশের প্রথম প্রধানমন্ত্রী জওহরলাল নেহরু তো করতে পারত, দ্বিতীয় প্রধানমন্ত্রী তো করতে পারত। এরা সব ইংরেজদেরকে চাটন পদলেহন করার মানসিকতা ছিল। তক্ষশিলা নালন্দাকে সাজিয়ে মডার্ন বিল্ডিং এবং সেগুলো তুল তুলে সেখানে আবার ইউনিভার্সিটি বানানো হয়েছে। এ তো আগেও হতে পারত। দেশের প্রথম প্রধানমন্ত্রী জওহরলাল নেহরু তো করতে পারত, দ্বিতীয় প্রধানমন্ত্রী তো করতে পারত। এরা সব ইংরেজদেরকে চাটন পদলেহন করার মানসিকতা ছিল। তক্ষশিলা নালন্দাকে সাজিয়ে মডার্ন বিল্ডিং এবং সেগুলো তুল তুলে সেখানে আবার ইউনিভার্সিটি বানানো হয়েছে। এ তো আগেও হতে পারত। দেশের প্রথম প্রধানমন্ত্রী জওহরলাল নেহরু তো করতে পারত, দ্বিতীয় প্রধানমন্ত্রী তো করতে পারত। এরা সব ইংরেজদেরকে চাটন পদলেহন করার মানসিকতা ছিল। তক্ষশিলা নালন্দাকে সাজিয়ে মডার্ন বিল্ডিং এবং সেগুলো তুল তুলে সেখানে আবার ইউনিভার্সিটি বানানো হয়েছে। এ তো আগেও হতে পারত। দেশের প্রথম প্রধানমন্ত্রী জওহরলাল নেহরু তো করতে পারত, দ্বিতীয় প্রধানমন্ত্রী তো করতে পারত। এরা সব ইংরেজদেরকে চাটন পদলেহন করার মানসিকতা ছিল। তক্ষশিলা নালন্দাকে সাজিয়ে মডার্ন বিল্ডিং এবং সেগুলো তুল তুলে সেখানে আবার ইউনিভার্সিটি বানানো হয়েছে। এ তো আগেও হতে পারত। দেশের প্রথম প্রধানমন্ত্রী জওহরলাল নেহরু তো করতে পারত, দ্বিতীয় প্রধানমন্ত্রী তো করতে পারত। এরা সব ইংরেজদেরকে চাটন পদলেহন করার মানসিকতা ছিল। তক্ষশিলা নালন্দাকে সাজিয়ে মডার্ন বিল্ডিং এবং সেগুলো তুল তুলে সেখানে আবার ইউনিভার্সিটি বানানো হয়েছে। এ তো আগেও হতে পারত। দেশের প্রথম প্রধানমন্ত্রী জওহরলাল নেহরু তো করতে পারত। এরা সব ইংরেজদেরকে চাটন পদলেহন করার মানসিকতা ছিল। তক্ষশিলা নালন্দাকে সাজিয়ে মডার্ন বিল্ডিং এবং সেগুলো তুল তুলে সেখানে আবার ইউনিভার্সিটি বানানো হয়েছে। এ তো আগেও হতে পারত। দেশের প্রথম প্রধানমন্ত্রী জওহরলাল নেহরু তো করতে পারত, দ্বিতীয় প্রধানমন্ত্রী তো করতে পারত। এরা সব ইংরেজদেরকে চাটন পদলেহন করার মানসিকতা ছিল। তক্ষশিলা নালন্দাকে সাজিয়ে মডার্ন বিল্ডিং এবং সেগুলো তুল তুলে সেখানে আবার ইউনিভার্সিটি বানানো হয়েছে। এ তো আগেও হতে পারত। দেশের প্রথম প্রধানমন্ত্রী জওহরলাল নেহরু তো করতে পারত, দ্বিতীয় প্রধানমন্ত্রী তো করতে পারত। এরা সব ইংরেজদেরকে চাটন পদলেহন করার মানসিকতা ছিল। তক্ষশিলা নালন্দাকে সাজিয়ে মডার্ন বিল্ডিং এবং সেগুলো তুল তুলে সেখানে আবার ইউনিভার্সিটি বানানো হয়েছে। এ তো আগেও হতে পারত। দেশের প্রথম প্রধানমন্ত্রী জওহরলাল নেহরু তো করতে পারত, দ্বিতীয় প্রধানমন্ত্রী তো করতে পারত। এরা সব ইংরেজদেরকে চাটন পদলেহন করার মানসিকতা ছিল। তক্ষশিলা নালন্দাকে সাজিয়ে মডার্ন বিল্ডিং এবং সেগুলো তুল তুলে সেখানে আবার ইউনিভার্সিটি বানানো হয়েছে। এ তো আগেও হতে পারত। দেশের প্রথম প্রধানমন্ত্রী জওহরলাল নেহরু তো করতে পারত, দ্বিতীয় প্রধানমন্ত্রী তো করতে পারত। এরা সব ইংরেজদেরকে চাটন পদলেহন করার মানসিকতা ছিল। তক্ষশিলা নালন্দাকে সাজিয়ে মডার্ন বিল্ডিং এবং সেগুলো তুল তুলে সেখানে আবার ইউনিভার্সিটি বানানো হয়েছে। এ তো আগেও হতে পারত। দেশের প্রথম প্রধানমন্ত্রী জওহরলাল নেহরু তো করতে পারত, দ্বিতীয় প্রধানমন্ত্রী তো করতে পারত। এরা সব ইংরেজদেরকে চাটন পদলেহন করার মানসিকতা ছিল। সুশীলা নালন্দাকে সাজিয়ে মডার্ন বিল্ডিং এবং সেগুলো তুলে সেখানে আবার ইউনিভার্সিটি বানানো হয়েছে। এ তো আগেও হতে পারত। দেশের প্রথম প্রধানমন্ত্রী জওহরলাল নেহরু তো করতে পারত, দ্বিতীয় প্রধানমন্ত্রী তো করতে পারত। এরা সব ইংরেজদেরকে চাটন পদলেহন করার মানসিকতা ছিল। সুশীলা নালন্দাকে সাজিয়ে মডার্ন বিল্ডিং এবং সেগুলো তুলে সেখানে আবার ইউনিভার্সিটি বানানো হয়েছে। এ তো আগেও হতে পারত। দেশের প্রথম প্রধানমন্ত্রী জওহরলাল নেহরু তো করতে পারত, দ্বিতীয় প্রধানমন্ত্রী তো করতে পারত। এরা সব ইংরেজদেরকে চাটন পদলেহন করার মানসিকতা ছিল। সুশীলা নালন্দাকে সাজিয়ে মডার্ন বিল্ডিং এবং সেগুলো তুলে সেখানে আবার ইউনিভার্সিটি বানানো হয়েছে। এ তো আগেও হতে পারত।